সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাইবে, আযাবের পর হইবে আযাব সেইখানে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাইবে, আযাবের পর হইবে আযাব সেইখানে। গুর্জ দ্বারা আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে, গুর্জ দ্বারা আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে। বেনামাজি সইবে বলকে মনে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। কলিজাতে কামড় মারবে, পাজরের হাড় ভেঙে ফেলবে, কলিজাতে কামড় মারবে, পাজরের হাড় ভেঙে ফেলবে। বেনামাজি সইবে বলকে মনে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে।
বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, দৌড়াইয়া উঠাইবে আবার সেইখানে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে ঢুকে যাবে, দৌড়াইয়া উঠাইবে আবার সেইখানে। বারে বারে দংশন করবে, একটু নাহি শান্তি পাবে। বারে বারে দংশন করবে, একটু নাহি শান্তি পাবে। বেনামাজি সইবে বলকে মনে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। অন্ধ ফেরেশতা আসবে গুর্জ দ্বারা আঘাত করবে, কঠিন ভাবে মারবে বাড়ি সেইখানে। অন্ধ ফেরেশতা আসবে গুর্জ দ্বারা আঘাত করবে, কঠিন ভাবে মারবে বাড়ি সেইখানে। পিপাসাতে কাতর হবে, একটু নাহি পানি পাবে। পিপাসাতে কাতর হবে, একটু নাহি পানি পাবে। বেনামাজি সইবে বলকে মনে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া।
নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। বাবাও কাঁদে, মাও কাঁদে, প্রতিবেশী সবাই কাঁদে। বাবাও কাঁদে, মাও কাঁদে, প্রতিবেশী সবাই কাঁদে। হায় রে কেঁদেও কোনো লাভ হবে না, নিবে রে তুলিয়া তোমায়। কেঁদেও কোনো লাভ হবে না, নিবে রে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আত্মীয় স্বজন সবাই মিল্লা গোসল দিবে ঢইলা ঢইলা। আত্মীয় স্বজন সবাই মিল্লা গোসল দিবে ঢইলা ঢইলা। হায়রে কাফন পরাইয়া কাঁধে লইবে রে তুলিয়া তোমায়। কাফন পরাইয়া কাঁধে লইবে রে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। জানাজার নামাজ পড়ায়া কবরেতে রাখবে শোয়ায়া। জানাজার নামাজ পড়ায়া কবরেতে রাখবে শোয়ায়া। হায়রে মাটি দিবে সবাই মিলে বিসমিল্লাহ বলিয়া তোমায়। মাটি দিবে সবাই মিলে বিসমিল্লাহ বলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। কবরেতে রাখবে যখন মুনকার নকির আসবে তখন। কবরেতে রাখবে যখন মুনকার নকির আসবে তখন।
হায়রে সওয়াল জবাব করবে তোমায় কবরে বসায়া, হায়রে সওয়াল জবাব করবে তোমায় কবরে বসায়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আমল নামা খারাপ হলে জিনজির লাগাইবে গলে, আমল নামা খারাপ হলে জিনজির লাগাইবে গলে। হায়রে বিষাক্ত সাপ আইসা তোমায় খাইবে রে গিলিয়া, হায়রে বিষাক্ত সাপ আইসা তোমায় খাইবে রে গিলিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। কবরেতে নাই রে বাতি তোমার আমার কি যে গতি, কবরেতে নাই রে বাতি তোমার আমার কি যে গতি। হায়রে ফুল বিছানা হইবে কবর নাকি পাইলে রে খুঁজিয়া তোমার, ফুল বিছানা হইবে কবর নাকি পাইলে রে খুঁজিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। অজু কর রে নামাজ পড় রে, নামাজ মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। নামাজ বেহেশতের কুঞ্জি, ঠিক রাখিও নিজের পুঞ্জি, কোন দিন জানি হয় গো নিলাম ঘোষণা। নামাজ বেহেশতের কুঞ্জি, ঠিক রাখিও নিজের পুঞ্জি, কবে যে হইবে নিলাম ঘোষণা। অসময়ে কোথায় যাবে কে তোমায় তরাইবে, অসময়ে কোথায় যাবে কে তোমায় তরাইবে, পর হইয়া যাইবে তোমার আপন জনা। আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। মন দিও না অন্য কাজে, দিল মিশাইও যায় নামাজে, বাধ্য হইয়া যাইবে রিপু ছয় জনা। মন দিও না অন্য কাজে, দিল মিশাইও যায় নামাজে, বাধ্য হইয়া যাইবে রিপু ছয় জনা। তোমার খুলে যাবে কপাটের খিল, দেখতে পাবে মোকাম মঞ্জিল। খুলে যাবে কপাটের খিল, দেখতে পাবে মোকাম মঞ্জিল। ঘরে বসে মিলবে মক্কা মদিনা। আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। আজ করবে কাল করবে বলে, হিসাবের দিন ফুরাইলে, বিকালে কাঁদিলে কেউ শুনিবে না।
আজ করবে কাল করবে বলে হিসাবের দিন ফুরাইলে, বিকালে কাঁদিলে কেউ শুনিবে না। কালো চুল হইলে সাদা, এখন তোমার রাস্তা সিধা। কালো চুল হইলে সাদা, এখন দর রাস্তা সিধা। হেলায় মূল্যধন হারাইও না, আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। ভাই বন্ধু আদরের জামাই নিদান কালে কেহ তো নাই, সঙ্গেতে যাইবে সিরাতে না। ভাই বন্ধু আদরের জামাই নিদান কালে কেহ তো নাই, সঙ্গেতে যাইবে তিনটা সিরাতে না। সাধক চান মিয়া কয় দোকানদার ছেড়ে দাও আমার আমার। চান মিয়া কয় দোকানদার ছেড়ে দাও আমার আমার। আমি যে কার তার চিনলা না, আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা। অজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে গো আল্লাহ রাসূল দুই জনা।